এটাই ঢাকা শহরের প্রবেশদ্বার, এটাই সদরঘাট লঞ্চ টার্মিনাল। প্রতিদিন লাখো মানুষের পদচারণায় মুখরিত এই ঘাট। এখান থেকেই দক্ষিণবঙ্গ, বরিশাল, খুলনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, চাঁদপুর সহ অসংখ্য গন্তব্যের দিকে ছুটে যায় বিশাল লঞ্চ বহর। ভোরের প্রথম আলো ফোটার আগেই এখানে শুরু হয় মানুষের ঢল। বৃদ্ধ, শিশু, নারী, শ্রমজীবী, শিক্ষার্থী সবাই ছুটছে নিজের আপন ঠিকানায় পৌঁছানোর জন্য। কখনো বিদায়ের অশ্রু, কখনো আগমনের হাসি, সব মিলিয়ে সদরঘাট যেন মানুষের অনুভূতির এক জীবন্ত মঞ্চ। কিন্তু এ শুধু যাত্রীদের গল্প নয়, এখানে আছে ব্যবসায় স্রোত। ফল, সবজি, মাছ, মুরগি, কোটি কোটি টাকার পণ্য প্রতিদিন ভেসে আসে এই ঘাটে। ঢাকা শহরের খাবারের বিশাল অংশ যোগান দেয় এই নদীপথ। তাই সদরঘাট শুধু একটি টার্মিনাল নয়, এ যেন রাজধানীর রক্তপ্রবাহ। তবুও এই প্রাণচাঞ্চল্যের আড়ালে আছে বিশৃঙ্খলার চিত্র। গাদাগাদি ভিড়, চিৎকার, ঠেলাঠেলি, একই সঙ্গে আর ঝুঁকির মিশেল। অতিরিক্ত যাত্রী বোঝাই লঞ্চগুলো যেন প্রতিদিন খেলে যাচ্ছে ভাগ্যের সাথে এক অদ্ভুত জুয়া। সদরঘাটের রাত আরও ভিন্ন। অন্ধকার নদীতে সারি সারি লঞ্চ দাঁড়িয়ে থাকে, আলোর মালায় ঝলমল করে। শহরের কোলাহল তখন মিলিয়ে যায়, আর নদীর বুক জুড়ে শোনা যায় হর্নের তীব্র আওয়াজ, পানির কলকল ধ্বনি আর যাত্রীদের অবিরাম হাঁকডাক। প্রতিদিন এখানে গড়ে ওঠে কোটি কোটি টাকার বাণিজ্য, লাখো মানুষের গল্প, অসংখ্য স্বপ্নের যাত্রা। তবু ইতিহাস সাক্ষী, কত দুর্ঘটনা, কত অশ্রু, কত শোকে ভেঙে পড়েছে এই ঘাটে অসংখ্য পরিবার। ঢাকার সদরঘাট এ শুধু টার্মিনাল নয়, এটি হলো জীবনের নাট্যমঞ্চ, যেখানে প্রতিদিন নতুন গল্প জন্ম নেয়, আনন্দের, বেদনার, বেঁচে থাকার। এই আনন্দ বেদনার মাঝেই নতুন সংশয় জন্মেছে, যাত্রী হারানোর ভয়। দক্ষিণ বাংলায় যাতায়াতের জন্য একসময় এই নৌপথই ছিল অপরিহার্য, কিন্তু সময়ের পরিক্রমায় সুবিশাল সড়ক ও যুগান্তকারী পদ্মা সেতুর কারণে এখন লক্ষ লক্ষ যাত্রী নদীকে ছাড়িয়ে বেছে নিচ্ছেন বাস, কার, ট্রাক, স্থলপথের যানবাহন। যে কারণে সদরঘাট টার্মিনাল অনেকটাই স্বজন হারানো বেদনা নিয়ে যেন কিছুটা শূন্যতায় দিন যাপন করছে।
আগের মতন ভিড়ভাট্টা, কোলাহল, হইচই, দৌড়াদৌড়ি, হকারকুলি টানাটানি দিন দিন যেন কমে আসছে। কমছে না শুধু শেষ যাত্রীদের বিড়ম্বনা, কমছে না টিকিটের দাম, কমছে না কুলিদের উৎপাত, কমছে না ময়লা আবর্জনায় স্তূপ, কমছে না চুরি ছিনতাই। অসামাজিক কার্যকলাপ বরং বাড়ছে, নতুন নতুন উপদ্রব ও হয়রানি। আমাদের কোনো অভিযোগ নেই।